Hello guys, welcome to my mini vlog. তো আজকে আমি ঠিক করেছি একটা Chalange করবো, দোকানের চিজ বাস্টেড momo ভার্সেস ঘরের চিজ বাস্টেড momo. তো দোকানের চিজ বাস্টেড মোমোটা প্রথমে দেখে নিলাম কি কি দিল, সবকিছু দিয়ে দিয়েছে, মানে যা যা পিৎজাতে দেয় সবকিছু ওরা দিয়েছে। তো দিয়েছে, আমি তো বেশ ভালো দেখতে লাগলো, তাই ভাবলাম চল let's go ঘরে বানিয়ে নিই। তো চটপট করে এক প্লেট momo নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমি ভেবেছিলাম বাড়িতে বানাবো, কিন্তু আমার সময় নেই, অফিস থেকে ফিরে বাবা গো আমার জানটা পুরো একদম হাই পাই করে। যাই হোক, তাই বাড়িতে এক প্লেট momo নিয়ে চলে এসেছি, নিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নিয়ে ওরা একটা ফয়েল পেপারের বাটিতে করেছে, আমার কাছে ফয়েল পেপার বাটিটা ছিল, কিন্তু দুমড়ে মুচড়ে পুরো একাকার বাড়ি, মানে কাছ থেকে মানে অফিস থেকে নিয়ে এসেছিলাম। যাই হোক, তো তারপরে আমি বাটির মধ্যে, আমি স্টিলের বাটির মধ্যেই করে নিয়েছি। স্টিলের বাটির মধ্যে মোমোগুলো প্রথমে সাজিয়ে নিয়েছি, তারপর কুচানো সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তো মোমোর সসটা তো দিতেই হবে, ওটা না দিলে তো momo ফিলই করতে পারবো না আমি। যাই হোক, তো মোমোর সসটা দিয়ে দিয়েছি, দিয়ে লোডেড করে একদম মেয়োনিজ ভরে ভরে দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে চিজটাও পুরো একদম গ্রেট করে ভরে ভরে দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, আমি না ওভেন ছিল না আমার বাড়িতে, তাই জন্য আমি প্রেসার কুকারেই বানিয়ে নিয়েছি। তো যাই হোক, তো প্রেসার কুকারের ঢাকনার না সিটি আর ওই গার্ডারটা খুলে নেবেন, নয়তো একদম উড়ে যাবে ঘর। যাই হোক, তো তারপরে ওটা বানিয়ে নিয়েছি, দিয়ে আমি হ্যাঁ অতটা দোকানের মতো অতটা দেখতে সুন্দর হয়নি, কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছে। তো মানে এতটা টেস্টি খেতে হয়েছে কি বলবো, মানে হ্যাঁ দোকানের মতো, মানে এতটা টেস্টি, দোকান থেকেও মানে ভালোই ছিলাম। যাই হোক, দোকানেটা তো খাইনি, যাই হোক টেস্টি হয়েছিল, কিন্তু হ্যাঁ হেভি টেস্টি হয়েছে। তো আমার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো, ভালো।